আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন এই মুহূর্তে যদি যে কেউকে জিজ্ঞাসা করা হয় যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল কোনটি আমার ধারণা বেশিরভাগ লোকই বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির কথা যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে মাঠে নাই কাজে তাদের বলতে খুব একটা চিন্তা করতে হবে না অথচ যদি এটা বলা হয় যে এই মুহূর্তে দেশের রাজনীতিটা নিয়ন্ত্রণ করছে কারা কারা বিভিন্ন সময় আছেন কারা বিভিন্ন ইস্যুর জন্ম দিচ্ছেন কারা বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করতে বাধ্য করছেন মানুষকে চিন্তা করতে বাধ্য করছেন তখন কিন্তু অত সহজে কেউ বিএনপির নাম বলবে না বরঞ্চ তারা বলবে জামাত ইসলামের কথা এই জামাত ইসলাম প্রতিদিন নতুন নতুন এক একটা ইস্যু নিয়ে মাঠে আসছেন যেমন আজকে আজকে তাদের কিন্তু একটা মহাসমাবেশ দেখেছেন আমার ধারণা বিএনপি অপেক্ষা করছে যে এই মহাসমাবেশে জামাত কি কী দাবি তোলে এবং সেই দাবিকে তারা কীভাবে হ্যান্ডেল করবে এটা নিয়ে তারা চিন্তা করছে তার মানে রাজনীতিতে স্টেপগুলো নিয়ে আসছে জামাত ইসলাম বিএনপি সেটাকে হ্যান্ডেল করছে ট্যাকেল করার চেষ্টা করছে তো এই যে অবস্থানটা অবস্থানটা কেন এত বড় দল এত বড় জনসমর্থন নেওয়া সত্ত্বেও বিএনপি কেন অফেন্সিভ না খেলে ডিফেন্সিভ খেলছে এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছে এই প্রশ্নের জবাবটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব এবং এই জবাবের জন্য আমাদের সঙ্গে আলোচনায় আজকে রয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল জানাবাহব কামাল আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাহবুব ভাই আপনি দেখেছেন আমি যে প্রশ্নটা করেছি আসলে যে আসলে কি মানে আপনার কাছে কি মনে হয় যে বিএনপি একটু ডিফেন্সিভ খেলছে এবং যদি তাই হয় তাহলে বিএনপি কেন এমন করছে না বিএনপি তো ধরেন যে মূল নেতাই তো নাই দেশে বিএনপি রাজনীতিটা করবে কীভাবে তা থাকবে না না উনি তো ধরেন ফিজিক্যালি নট দ্যাট মাছ মানে উনি ধরেন একটা ঐক্য মানে যার বিএনপির ঐক্যের একটা প্রতীক হিসাবে উনি আছেন হ্যাঁ কিন্তু অ্যাকচুয়ালি তো দলকে নেতৃত্ব দিচ্ছেন লন্ডনে বসে তারেক রহমান এটা তো আমরা দেখতেছি নানা রকম অনলাইন এসে তো উনি তো মূল নেতা হ্যাঁ ডিফ্যাক্ট উনি তাই না তো এখন উনি তো দেশে নাই তো উনি যদি দেশে না থাকে তাহলে উনি কীভাবে ওনার প্রতিপক্ষকে মোকাবেলা করবেন আমি তো এটা বুঝি না বাট উনি তো বিদেশের থেকেও প্রতিনিয়ত যোগাযোগ মেনটেন করতেছেন বিভিন্ন কথা বলছেন এবং সেটা পাবলিক মিটিংয়েও উনি কিন্তু মানে অংশ নিচ্ছেন ভার্চুয়ালি নিচ্ছেন তো সেটাকে কি আপনি মানে আপনি কম মনে করছেন না দ্যাট ইজ নট এনাফ দ্যাট ইজ নট এনাফ যেমন ধরেন আমি বলি সেভেন্টিতে আওয়ামী লীগ কেন এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা পূর্ব পাকিস্তানের আনাচে কানাচে মিটিং করে বেরিয়েছেন আপনি নিশ্চয়ই জানেন জি তো ওখান থেকে মানুষের ওপিনিয়ন নিয়েছেন ইত্যাদি তারপরে ধরেন যে জিয়াউর রহমান কেন এত পপুলার উনি প্রথম এই এটা বের করলেন যে মানুষের সাথে মিশতে হবে এবং প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে যেটাকে পরবর্তীকালে এর ফলো আপনি যদি দেশের মানুষের পাশে দাঁড়াইতে না পারেন সাধারণ মানে আপনি কর্মী সভায় বক্তৃতা তাতে কী হল ইট লিটল ম্যাটার্স আপনাকে জনসভায় বক্তৃতা দিতে হবে আপনাকে সারা বাংলাদেশ চষে বেড়াইতে হবে যেটা করছে জিয়া করছে এরশাদ করছে পরবর্তীকালে হাসিদা করছে খালেদা করছে তাই না তো তার মধ্যে সেটা পারতেছেন না উনি অনলাইনে একটা কর্মী সভায় বক্তৃতা দিলেন বা একটা অডিয়েন্সে বক্তৃতা ইট ইজ নট এনাফ তাই না আর ওনার তো ফিজিক্যাল প্রেজেন্সটা খুব দরকার উনি তো নাই তো এটা তো লেভেল প্লেইং হলো না আপনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান এনসিপির নেতৃত্ব দিচ্ছেন ধরেন যে নাহিদ ইসলাম থেকে শুরু করে আর যারা আছে তো বিএনপি কে নেতৃত্ব দিচ্ছে মির্জা ফখরুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম ইজ নট কেপেবল এনাফ আপনি কিন্তু একটা ভালো কথা বলছেন যে জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান দেখেন উনি একটা জনসভায় বক্তৃতা দিতে যে অসুস্থ হয়ে পড়ে গেলেন তবু কিন্তু বক্তৃতা দিলেন হ্যাঁ এবং ওনার এই যে অবস্থানটা শারীরিক অবস্থানটা এবং মানে ফিজিক্যালি ওনার যে জনগণের সামনে সামনে থাকার যে মানে আকাঙ্ক্ষাটা এটাও কিন্তু মানুষের মনে এক ধরনের প্রভাব হ্যাঁ পড়বে না অবশ্যই পড়বে আর তাছাড়া মানে তারেক তো মাছ ইয়াঙ্গারদের শফিকের রহমান না তার এনার্জি আছে তার ইয়ে আছে মানে জিল আছে হ্যাঁ তো উনি তো আসলে একটা অন্যরকম চেহারা হয়ে যেত বাংলাদেশের কিন্তু না উনি তো আসতেছেন না কেন উনি কি আসতেছেন না না আসতে পারতেছেন না এটা হ্যাঁ দিস ইজ ইন্টারেস্টিং কোশ্চেন দেখেন আমি দুইটা আগে বিশ্ববিখ্যাত নাটকের একটু প্রসঙ্গ তারপরে আসতেছি একটা নাটক হচ্ছে স্যামুয়েল ব্যাকেটের ওয়েটিং ফর গোদ আপনি নিশ্চয়ই শুনছেন বিখ্যাত নাটক ওখানে দুইটা ক্যারেক্টার আছে তারা ওই গোদোর জন্য অপেক্ষা করে হ্যাঁ যে উনি আসবেন উনি এসে তাদের পরিত্রাণ করবেন ত্রাণ করবেন ইত্যাদি গোদ প্রমিস করে যে হ্যাঁ আগামীকাল ইত্যাদি কিন্তু গোদ আর আসে না এটা একটা ইটার্নাল হয়ে যাচ্ছে যে ওয়েটিং ফর গদ এটা চলতেই থাকে তো তারেক রহমানের আপনি একটু ব্যাখ্যা করে বলেন একটা ক্যারেক্টার নাটকের একটা ক্যারেক্টার তো গোদোর জন্য আরো দুইটা ক্যারেক্টার নাটকের অপেক্ষা করেছে উনি এসে আমাদের ত্রাণ কিন্তু গোদ আসে না তো নাটকের নামই হচ্ছে ওয়েটিং ফর গোদ এখন বিএনপি এবং জাতি ইজ ওয়েটিং ফর তারেক রহমান এবং ওই যে প্রমিস থাকতেছে গোদ যেরকম প্রমিস হ্যাঁ আগামীকাল আর ইত্যাদি উনি আর আসতেছেন না আরেকটা ও নাটকের হোধ সেটা বিশ্ববিখ্যাত আপনি সবাই জানেন এটা শেক্সপিয়ারের হ্যামলেট শেক্সপিয়ারের বলা হয় শেক্সপিয়ার হ্যামলেটের মূল চরিত্র হচ্ছে ডেনমার্কের যুবরাজ তো বলা হয় যে ডেনমার্কের যুবরাজ ছাড়া শেক্সপিয়ার হ্যামলেট নাটক মঞ্চস্থ করা যায় না আমাদের যে বিএনপির রাজনীতি এইটা যে যুবরাজ তারেক তারেক তো আসলে যুবরাজ তাই না আমাদের মানে মেজর জিয়া দম্পতির ছেলে এক সময় তো তাকে বলা হইতো প্রিন্স তো সেই যুবরাজ ছাড়া আপনার বিএনপির নাটক বা জাতীয় রাজনীতির নাটক কিভাবে হবে হ্যাবলেট ডেনমার্কের যুবরাজ ছাড়া যেমন হ্যাবলেট নাটক মঞ্চস্থ করা যায় না তেমনি তারেক জিয়া ছাড়া এই বিএনপির রাজনীতির নাটক এটা মঞ্চস্থ করা যাবে না তারেক জিয়া ছাড়া না তারেকের উপস্থিতি ছাড়া কোনটা ওই তো জিয়ার উপস্থিতি ছাড়া আছে হ্যাঁ তো দেখেন আপনি বলতেছেন কেন আসতেছে না তাই না আপনার প্রশ্নে ফিরে যায় সেটা হচ্ছে এটা এটা না মিলিয়ন ডলার প্যারাডক্স এটা এটা এটার কোনো মানে আপনি কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না হ্যাঁ ব্যাখ্যা খুঁজে পাবেন ইন দ্য সেন্স যেমন ধরেন ষোলো বছর বিএনপি মানে ফ্যাসিবার বিরোধী বলেন স্বৈরাচার বিরোধী বলেন আন্দোলন করলো না তারপরে এটার বিজয় হলো সেই দলের নেতা আপনার সেলিব্রেশনে যোগ দিতে পারলো না এটা একটা অস্বাভাবিক ব্যাপার না তাই না হ্যাঁ আপনি এখন বলবেন যে ওনার বিরুদ্ধে মামলা ছিল ইত্যাদি এই মামলা ছিল জঙ্গিরা বের হয়ে যায় নাই কনফ্লিক্টটা বের হয়ে যায় নাই কে না বের হয়ে গেছে হ্যাঁ আর ওনার তো মামলা উনি তো দেশে আসবেন অনুকূল পরিবেশ সেই অনুকূল পরিবেশে উনি মামলাগুলো জামিন নেবেন একই সাথে জামিন নিয়ে উনি দল দলকে নেতৃত্ব দেবেন এই কে বাধা দিত তাকে বাধা দিতে জঙ্গিরা যদি বের হয়ে যেতে পারে কনফ্লিক্টটা যদি বের হয়ে যেতে পারে তাই না তাহলে উনি তো একটা বড় দলের নেতা এবং ওনার বিরুদ্ধে মামলাগুলো তো বলা হচ্ছে যে ষড়যন্ত্রমূলক হ্যাঁ এবং উনি তো চব্বিশে গ্রেনেড অ্যাটাকের মামলা থেকে রেহাই পাইলেন তাই না তো ফলে ওরকম একটা অবস্থায় উনি এসে মামলা জামিন নিয়ে উনি দলকে পরিচয় কিন্তু আসলেন না এবং তখন আমি এগারো তারিখ পর্যন্ত ওয়েট করছি যার কী কি ব্যাপার বারো তারিখের দিকে আমি বুঝে গেলাম যে এটা একটা মাইনাস টু থিওরি মানে গত বছরের বারো আগে হ্যাঁ আমি বুঝে গেলাম এটা ক্লিয়ার এবং কিছুদিন পরে আপনার খালেদ মহিউদ্দিনের সোয়ে আমি স্ট্রেইট বলে দিলাম ইজ মাইনাস টু থিওরি তারেক জিয়া ইজ নট কামিং আমার সাথে দুদু ছিলেন শামসুজ্জামান দুদু উনি একটু গাইগুই করতেছিলেন আমি বললাম দেখেন আমি আমি ড্যাম শিওর কারণ আমি বাংলাদেশের রাজনীতিতে মোটামুটি বুঝি তারেক রহমান ইজ নট কামিং দেখেন এখনও আসতেছে না কিন্তু তো এই যে আমি বললাম যে তখন এবং এইটা কি কারণ এটা আমি কতগুলো প্রবেবল কারণ আমি হয়তো ডিটেক্ট করতে পারছি হ্যাঁ জানি না এগুলি ঠিক কীটা যেমন ধরেন একটা হলো যে তারেক রহমানকে ওয়ান ইলেভেনের সময় যে টর্চার করা হয়েছিল তখন ধরেন যে মিড মানে জুনিয়র লেভেলের ওরা করছিল ধরেন ক্যাপ্টেন মেজর হ্যাঁ তো হয়তো তারা এখন ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল হয়তো তারেক রহমান ভাবতেছেন যে আমি দেশে গেলে কোন বিপদে পড়ি হ্যাঁ এরা তো আমার শত্রু এটা হইতে পারে আর একটা হইতে পারে ধরেন তারেক রহমানের সামনে বেনজির ভুট্টোর একটা অভিজ্ঞতা আছে বেনজির ভুট্টো তো আপনার নির্বাচনী প্রচারণায় গিয়ে আপনার নিহত হয়েছিলেন হ্যাঁ হইতে পারে যে এই মুহুর্তে গেলে হয়তো আমার জীবন নাশের শঙ্কা আছে তো আর একটা হইল যে সরকারই আসতে দিচ্ছে না তিনটার যে কোনো একটা হবে এছাড়া বাইরের কোনো যুক্তি দেখছি না এখন প্রথম কথা হলো যে উনি বেরোজির ভুট্টের উদাহরণ বা সিকিউরিটির প্রশ্নে উনি আসবেন না এটা হইতে পারে না মানে নেতাকে নেতা হচ্ছে যিনি জীবনের ঝুঁকি নিয়ে জনগণের কথা বলেন এটা আমরা সবসময় দেখছি হ্যাঁ যেমন ন্যাশনাল নেশনম্যানরা ছাব্বিশ বছর জেল খাটছেন বঙ্গবন্ধু কত বছর জেল খাটছেন কত ঝুঁকি হ্যাঁ ঝুঁকি ঝুঁকির মধ্যেই বাস করছেন তো এখন মানে যদি এরকম ঝুঁকি ভেবে যদি না আসেন এইটা তো এটা তো পলিটিশিয়ান বা স্টেটসম্যানের কথা হলো না হ্যাঁ ঝুঁকি ভেবে ঝুঁকি থাকবেই হ্যাঁ ঝুঁকিকে মোকাবেলা করেই আপনাকে তো আগাই দিতে হবে তো বলে ইট ইস এটা এটার কোনো সদুত্তর নাই উনি কেন আসতেছেন আচ্ছা আপনি যে আপনি যে বললেন যে আমি আপনার সম্ভাবনা ওইগুলি আগে আলাপ করতে চাই যে আপনি যে বললেন যে মাইনাস টু থিউরি মাইনাস টু থিউরি বলতে আপনি আসলে এখানে কী বোঝাতে চান হ্যাঁ বোঝাচ্ছি আপনাকে এইটা আমি একটা টেলিভিশনে বলছিও সেটা হলো যে মাইনাস টু থিউরিটা প্রথমে ছিল ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সময় আপনি নিশ্চয়ই জানেন যে খালেদা জিয়া বন্দী শেখ হাসিনার বন্দি তাদেরকে কন্টামিনেট করার জন্য দুর্নীতি এইসে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে পলিটিশিয়ানরা বাংলাদেশের পলিটিশিয়ানরা হচ্ছে করাপ্ট এবং এরা করে সুতরাং এই পলিটিক্যাল কোনো ইয়ে অথরিটি যেন দেশ শাসন না করে একটা সিভিল সোসাইটি একটা নন পলিটিক্যাল অ্যাপ পলিটিক্যাল একটা সিভিল সোসাইটিশন এইটা ইঞ্জিনিয়ারিং করতে অনেকে আপনি জানেন এটা কি কারাগারে কারা ইঞ্জিনিয়ার তো এখন এইটা সাকসেসফুল করতে পারে নাই মইনুল আহমেদরা এটা ইন্ডিয়ার কারণে পারে নাই ইন্ডিয়া শেষ পর্যন্ত মানে বাধ্য করছে আপনার মনি ময়নুই আহমেদকে টু গিভ ইলেকশন অ্যান্ড টু ব্রিং হাসিনা টু পাওয়ার এটা আমরা সবাই জানি তো এখন যেহেতু এটা ফেল করলো তো যারা মাইনাস টুর যারা প্রবক্তা হ্যাঁ মাইনাস টু যাদের ব্রেন চাইল্ড তারা তো বসে থাকবে না তাই না তারা তো বসে থাকবে তারা তো কন্টিনিউয়াসলি কাজ করে গেছে করে করে এখন এইটা ওই যে আমি একটা টেলিভিশনে বলছি ফেইলিওর কি জানেন ফেইলিওর হচ্ছে টু বিগিন এগেইন মোর ইন্টেলিজেন্টলি হ্যাঁ যখন ওটা ফেল করে গেল তখন আবার যে শুরু করবে এটা ইন মোর ইন্টেলিজেন্টলি করতে হবে এখন যেটা হচ্ছে আগের না মোর ইন্টেলিজেন্টলি করতে হবে এখন যেটা হচ্ছে ওয়ান ইলেভেনে যেভাবে করে যে পদ্ধতিতে করা হয়েছিল এইটা পদ্ধতিটা অন্য হ্যাঁ এটা মোর ইন্টেলিজেন্ট হ্যাঁ এটা হচ্ছে এবং আমরা দেখতেছি তো যে মানে মুখে ধরেন যে বিএনপির কথা বলতেছে মানে ওই যে কি মুখে মধু অন্তরে গরল একটা কথা আছে না তো এরকম চলতেছে আর কি হ্যাঁ ভেতরে ভেতরে চলতেছে এরকম বাইরে দেখাচ্ছে যে না আমরা ইয়ে এবং আলটিমেটলি তাহলে এটা কি আসলে আপনার কাছে এই ধরনের এক ধরনের ষড়যন্ত্র যদি আমি বলি এটা কি বাস্তবায়ন করার মতো বাস্তবতা যে সেই মুহূর্তে আছে চাইলে কি তারা পারবে দেখেন আমি বলি আপনাকে চাইলে পারবে না চাইলে পারবে না এই যে বিএনপি এবং আওয়ামী লীগকে নিরাকরণ করার যে চেষ্টা এইটা এটা একটা খুবই বাজে একটা মানে সিদ্ধান্ত অবাস্তব ইমপ্র্যাক্টিক্যাল হ্যাঁ বিএনপি চিন্তাটাই আর কি চিন্তা এবং সিদ্ধান্ত অনেকটা দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ এবং এই মুহূর্তে জামাত এই তিনটা ফোর্স বাংলাদেশের মাটির সঙ্গে মিশে আছে দিজ আর ডিপলি ইমপ্ল্যান্টেড কিন্তু দ্যয়েল অফর কান্ট্রি এইটা মশক নিধন না যে কীটনাশক স্প্রে করে দিলাম আর সব মশা মরে গেল টিউলেক্স তারপরে অ্যানোফিলিস যা আছে হ্যাঁ মরে গেল এটা দিস ইজ দ্য মশোক নিধন এইটা দিজ আর নট অলি পলিটিক্যাল ফোর্স দে আর সোশ্যাল ফোর্স অলসো এটা সামাজিক শক্তিও বটে হ্যাঁ এটা দীর্ঘদিনের যে এটা রাজনৈতিক চর্চা এইটা একটা রাজনীতির বাইরেও একটা সামাজিক শক্তি হিসাবে গড়ে উঠছেগুলি হ্যাঁ এগুলি ধ্বংস করা সোজা না হ্যাঁ ধ্বংস করার সোধা না এগুলো চেষ্টা হচ্ছে মানে প্রায় চেষ্টা যেমন আপনার ওই যে গত রেজিমে রেজিম বিএনপি নিরাকরণ করতে চাইছে জামাতকে নিরাকরণ করতে পারে না এটা পার পারবে না এটা এটা অ্যাবসার্ট হ্যাঁ না এই বর্তমান সরকার যে এই ধরনের একটা নিরাকরণ মানে প্রক্রিয়ার সঙ্গে জড়িত অথবা এ ধরনের নিরাকরণ প্রচেষ্টাকে কোনোভাবে সাপোর্ট দিচ্ছে তার কোনো নমুনা কি আপনি দেখতে পাচ্ছেন এই যে টু মাইনাস টু থিওরি জি কেন অসংখ্য নমুনা আছে অসংখ্য নমুনা আপনার একবার ব্রডবেস্ট যেগুলি ব্রড বেসড যেগুলি একটা আমার হচ্ছে যে তারাক রহমানকে আসতে দিচ্ছে না এটা ব্রডবেসড হ্যাঁ তাই না আরেকটা হচ্ছে ধর যেমন ধরেন যে আসতে দিচ্ছে না এটা আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন তাই না কেন কি আছে নাকি কেন চিন্তা আহা আস যদি সরকার যদি বলে যে তুমি আসো তোমার কোনো অসুবিধা নাই এটা তো এটা তো যখন নাকি ডক্টর ইউনু যখন লন্ডনে ছিলেন তখন কিন্তু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন বলেছিলেন যে কোনো সমস্যা নেই শুনেন এনাফ না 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 ওটা ওটা কোনো এনআফই না এইটা আপনাকে তারেক রহমানকে মেন্টালি কনভিন্স হইতে হবে যে আমি দেশে গেলে আমার নিরাপত্তা ঠিক থাকবে উনি ওনাকে কনভিন্স হইতে হবে উনি কনফিউন্স না তাহলে কেন আসবে না ভাই এই মাটির সন্তান এই মাটির সন্তান এইখানে যে বড় যে দলটা সেটা নেতা উনি কী কারণে আসবেন না আমাকে বুঝান তো এটা তো একটা কারণ থাকতে হবে যে প্রবেবল এই কারণে একটা যুক্তিগ্রাহ্য কারণ থাকতে হবে তো হ্যাঁ আপনার কি মনে হয় না যে সম্ভাব্য যে কারণটা আছে যে কারণটা থাকো কারণ তো নিশ্চয় একটা আছে এই কারণটার কথা তিনি নিজে অথবা তার দল এটা যদি প্রকাশ করতে আসতে পারছি না তাহলে সেটা কি এই সরকারের বাড়তি চাপ হতো না শুনেন বিএনপি রাজনীতিটা আপনি দেখতেছেন না বিএনপির রাজনীতি এটা কোনো রাজনীতি এরকম ইনকনসিস্টেন্ট এবং এরকম মানে ইরাটিক সকাল বিকাল ওই যে বলেন না যে এই যে ইরাট মানে সকালে এক কথা বিকালে এক কথা এবং আমরা তো দেখতেছি যে বিএনপির সাইকোলজিটা হচ্ছে কোনো রকমে এক যেভাবে হোক একটা করে নির্বাচন করে ফেলতে পারলেই তো ক্ষমতায় হ্যাঁ সুতরাং সরকারকে সরকারকে করা যাবে না রাখো আপনি দেখছেন এই যে এই নোট যে জুলাই সনট টা বাদ দিলে এর আগে মানে ডক্টর ইউনুস অখুশি হতে পারে এরকম একটা কথা বলছে বিএনপি একটা এমনকি এমনকি আপনার তাদের ইঞ্জিনিয়ার ইসরাকের একটা লজিক্যাল মুভমেন্ট থামাই দিছে দেখেন মানে এ বি ইন্টারেস্টিং না এটা আপনি এখন যেহেতু বুঝে গেছে এখন কিন্তু বুঝে গেছে যে কেস খারাপ মানে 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 এরা তাদের এই গভর্মেন্ট তাদেরকে নিয়েই খেলতেছে সুতরাং এখন একটু হার্ড লাইন নিচ্ছে এর আগে দেখেন ইউনুফ সাহেব খুশি অখুশি খুশি হতে পারে একটা কথাও বলেন নাই এবং আর্নকন্ডিশনার কোনো রাজনৈতিক হ্যাঁ রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট দিতে পারে কিন্তু এটা কি কখনো আর্নকন্ডিশনার হতে পারে কখনো হয়েছে এটা ইন্ডা হিস্ট্রি আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছে না একবার হয়েছিল ওয়ান লেভেলের সময় আওয়ামী লীগ গভর্মেন্ট ওয়ান ইভেন্ট গভমেন্ট আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিল আচ্ছা ওটা চুলের ওইটার তো ফাগোদায় যাওয়ার জন্য শুনে হ্যাঁ কি দিদি ঘ্যাকি দিদি আচ্ছা এখন দেখেন এই যে করলো না এটা করে করে এখন বুঝলো আমি তো বলছি যে এই যে লন্ডন সফরের সময় আসলো মিত্রা ফকুর বললেন যে পুরো যা তিয়াত আনন্দিত আমি বললাম যে আমি পোস্ট দিলাম যে আনন্দিত না তারেক রহমানকে এক বেচা দেওয়া হইলো আরও মানে সাত ব্যাচার মধ্যে এক বেচা দেওয়া হইলো তো দেখেন তাই হলো এখন এই জিনিসগুলো যদি না বুঝে হ্যাঁ এই না একটা যে বিষয় ঠিক বলছেন আসলে আমার কাছে মনে হয় বিএনপি রাজনীতি এটা কি আসলে স্বভাবজাত অপরিপক্কতা নাকি আপনার তাকে সাপোর্ট যেমন করছি বোঝানোর জন্য একটা ধরনের মেকি মানে আচরণ করতে যে অপরিপক্ক আচরণ করছে বলি আপনি দেখেন কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রে সফরকালে এই মির্জা ফখর আলম ইসলাম আলমকে উনি কিন্তু বললেন যে উনি ডক্টর ইউনুসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন তো এটা তো এক ধরনের মানে তেল দেওয়া না হ্যাঁ শোনেন এইটা হলো কি আমি বলি ইউনুস ফোকরুলের ব্যাপারটা না আমি অত হিসাবে করি না যে করি আমার কাছে মনে হচ্ছে হি ইজ লিটল বিট পেশেন্ট অফ ডিমেনশিয়া হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে কারণ ওনার মানে বয়স হয়ে গেছে তো এবং নানাভাবে ওনার এক এক ধরনের মানে মানসিক যে মানে যেটা যেটাকে বলে ভারসাম্য সেটা একটু নষ্ট হয়ে গেছে এটা তার দোষ না এটা হয়তো বয়সের কারণে কারণ এই কথা উনি বলতে পারেন না কোনোভাবেই এটা বলতে পারেন না যে ইউনুসের মধ্যে জিয়ার বলা উচিত কোনোভাবেই বলতে পারেন না এবং দেখেন ওনার কথা কোন কোন সেদিন বললেন যে নিজামীদের ফাঁসি দেওয়া অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে আবার এখন বলতেছেন যে কি স্বাধীনতা বিরোধীদের দেখেন এই যে এই যে এইটা এটা হচ্ছে কি এটা ভারসাম্যহীন হয়ে পড়ছেন উনি মানসিক ভাবে তো এটা বলা যাবে না কারণ উনি একজন রোগী এটা বলা যাবে তাহলে আমাকে আবার মামলার মধ্যে ফেলে দিবে যাই হোক এখন কথাটা হচ্ছে যে আপনি যিনি কি বলতেছিলেন যে ওই কি মানে মানে ওনাকে দলীয় ভাবে কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন হ্যাঁ হচ্ছে ও মানে যেটা আমি বলতেছিলাম অ্যাকচুয়ালি কিন্তু এই যে বিএনপির যে আপোষকামী রাজনীতি এটার কিন্তু পেছনের বড় কারণটা অনেকে বুঝতে পারে না এটা আমি কিছুটা ফিল করি সেটা হচ্ছে বিএনপি আসলে ভয় পায় অস্ত্রের ঠিক আছে আপনি একটু খেয়াল করেন যে চারশো ষাটটা থানা লুট হয়েছে এই অস্ত্রগুলি কোথায় এক দুই নম্বর হচ্ছে আসিফ আহমদ ভুইয়া বলছিলেন যে যদি পাঁচ তারিখে পতন না হয় হাসিনার আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম তাইলে আগে থেকে অস্ত্র ছিল ছিল তার ওই অস্ত্র প্লাস এই যে থানা লুটের যে অস্ত্র এক হচ্ছে তারপর হয় যে যে পাকিস্তান থেকে অস্ত্র অস্ত্র আসছে ইত্যাদি এখন বিএনপি ভয় মানে বিএনপি কেন মানে পল্টন নয়া পল্টনে লাখ লাখ মিটি মানে জনসভা করে লাখ লাখ মানে জনসভা করে বলবে না যে কবে নির্বাচনের নির্বাচন দেবেন তারিখটা ঘোষণা করেন তা না হইলে আসি আমরা এটা বললো না কারণটা হচ্ছে যে ভয় পায় ভয় পাইলো যে একটা যদি কনসন্ট্রেশনে যায় তাহলে একটা সংঘাত হয়ে যাবে সংঘাত হয়ে যাবে রক্তপাত হবে এবং মানে জিনিসটা অস্বাভাবিক হয়ে গেলে তখন আর নির্বাচনের ব্যাপারটা পিছিয়ে যাবে অ্যাকচুয়ালি পিছিয়ে যাবে না যদি বিষয়টা অস্বাভাবিক হয়ে যায় তখন কিন্তু পিছিয়ে যাওয়ার জন্য বিএনপিকে দায়ী করা হবে দায়ী করা হবে রাইট এক্স্যাক্টলি এটা দুটা কারণ তো ফলে বিএনপি ওই ওই এটা কিন্তু অনেকে বুঝতেছে না যে ভয় পায় যে বিএনপি হ্যাঁ বলে জটিল হয়ে যাবে এটা একটা কারণ যে কারণে এখন কি আপনার কি মনে হয় উনি মানে মানে ওনার দল থেকে কি একটা ব্যাখ্যা দেওয়া উচিত কেন কারণ একটা জিনিস কিছু নাইনি এই যে আপনি এত ব্যাখ্যা করলেন সাধারণ মানুষ যারা যারা বিএনপিকে ভোট দিতে চায় অথবা ভোট দিবে বিএনপির তো প্রচুর সমর্থক আছে সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে আছে তারা রাজনীতির এত জটিল মার পেয়েছে হয়তো বোঝে না তো তারা কিন্তু এই অভাবটা বোধ করে এবং তারা কিন্তু জানতে চায় যে উনি কেন আসছেন না যদি ওনারা জানিয়ে দেন তাহলে যে কারণে আসছেন না যাদের কারণে আসছেন না তাদের উপর কিন্তু একটা প্রেশার পড়ে হ্যাঁ তো সেই কাজটা বিএনপি করছে না করছে না ওই তো বললাম বিএনপি তো ভয় পায় হ্যাঁ এটা তাহলে একটা ভীতু দলকে আমরা রাষ্ট্র ক্ষমতায় আনবো হ্যাঁ সেটি তো প্রশ্ন প্রশ্ন তো সেখানেই মানে লিডারকে কাকে বলে লিডার হচ্ছে যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে পরিস্থিতি লেজুর বৃত্তি করবে না তাই না পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে তা না হলে আপনি লিডার লিডার কেন হ্যাঁ তো আমরা তো দেখতেছি বিএনপি লেজুর বৃত্তি করতেছি পরিস্থিতির ঠিক আছে ফলে এইটা হলো না দেখেন আজকে যদি তারেক রহমান দেশে থাকতো আমি একটা ছোট উদাহরণ দিই তাইলে এই যে বিএনপির যে অভ্যন্তরীণ কন্দলগুলি এই যে ধরেন যে নমিনেশন নিয়ে যে যে মারামারি হচ্ছে বিভিন্ন জায়গায় ইত্যাদি এগুলি কিন্তু কমে যেত কমে কমতো অনেক তাই না উনি হয়তো ফিজিক্যালি গিয়ে এগুলি হ্যান্ডেল করতেন বা ওনার সবাইকে ডেকে আসে না যে একটা আপনি দূর থেকে একজনকে প্রভাবিত করা আর একেবারে মানে ফেস টু ফেস প্রভাবিত করার মধ্যে পার্থক্য আছে না অনেক পার্থক্য আসে না তো এই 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 জিনিসগুলি তো অনেক কমে যাইতো তাই না আর কি বলে যে হয়তো রাজনীতিটাও একটা অন্য রকমের মাত্রা পাইত হ্যাঁ কিন্তু যদিন এভাবে চলতে থাকবে ততদিন আমি যে শুরুতে যে কথাটা বলেছিলাম যে আপনার কি মনে হচ্ছে এরকম যে রাজনীতিটা তাদের বিন পেরে মেরুদণ্ডহীনতা বলেন অথবা লেজুর ভিত্তির করা বলেন এসব কারণে রাজনীতিটা কি তাহলে এখন জামাতে ইসলামী নানাভাবে নিয়ন্ত্রণ করতেছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন বিএনপি সব কুল হারাইছে সব কুল হারাইছে যেমন ধরেন মুক্তিযুদ্ধের স্মারকগুলি যখন ভাঙা হলো তখন বিএনপি যদি নিশ্চুপ ছিল এই মুক্তিযুদ্ধের পক্ষের যে যে অংশটা তাদের একটা বড় অংশকে বিএনপি হারাইছে ঠিক আছে কারণ বিএনপি তো অনেক মুক্ত মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিএনপি সমর্থন আছে না প্রচুর তো ওদের দলেও তো অনেক মুক্তিযোদ্ধা আর যে মুক্তিযুদ্ধের প্রধান থাকবে না তাই ওই পক্ষটাকে হারাইলো কেন যেমন আমি পার্সোনালি আমি তো চাইছিলাম যে বিএনপি আমার একটা আশ্রয়স্থল আমি তো অ্যাম নো বিএনপি ভোটার স্টেট কার্ড আমি ছয় মাস পর্যন্ত বলছি যে দেখেন জিয়র রহমান যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতা এখানে মুক্তিযুদ্ধের একটা ফ্লেভার পাই আমি আর যেহেতু বিএনপি মডারেট ইসলাম ধারণ করে জঙ্গি ইসলাম না সুতরাং এই দুটোর মিক্সচারে আমরা একটা আগায় যেতে পারি আমার এই আকাঙ্ক্ষাকে এক পয়সা মূল্য দেয় নাই বিএনপি ঠিক আছে তা আমি তো আমাকে হারাইছে তো এরকম প্রচুর প্রচুর লোককে হারাইছে এইদিকে একটা হারাইলো তারপর ধরে যে এই যে এইসব এইসব দোদুল্যমানতা করে টোরে হ্যাঁ তাদের ওয়ার্কারদের তো হারাচ্ছে যে এরকম কেন রাজনীতি হ্যাঁ অনেক অনেক কর্মীও তো তাই না তো ফলে এইটা হারাচ্ছে এখন জামাত জামাত আপনার এই যে বিএনপির যে আপনার দুর্বলতা উইকনেস এইটা ক্যাশ করতেছে জামাত এবং এইটা আহ মানে কত রকম ভাবে বিএনপি পিছাইছে এই যে চাঁদাবাজি হ্যাঁ জামাত কিন্তু আমি জানি না জামাত কিভাবে চাঁদাবাজি করছে কিনাউট ইট কিন্তু বিএনপি যে চাঁদাবাজি করছে ব্যাপকভাবে জখলবাজি করছে এটা ব্যাপকভাবে এটা তো এটা জেনারেল নলেজ এটা কোনো তত্ত্ব কথা না হ্যাঁ এটা জেনারেল এর জন্য গবেষণা গবেষণা থাকে জেনারেল নলেজ তাই না তারপরে ধরেন যে এই যে কি বলে যে মানে গণহারে মামলা দিছে বিএনপি হ্যাঁ একটা কোনো দিন হয়তো ভোট দিছে নৌগমান গায় তার বিরুদ্ধে মামলা দিছে হ্যাঁ এই এত লোককে খ্যাপায় তুলছে হ্যাঁ এত লোককে খেপায় তুলছে তারপরে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে খেপায় তুলছে সব কিছু মিলায় বিএনপি রাজনীতিটা একেবারেই দুর্বল হয়ে পড়ছে এবার এইটা এইটার ওইটার কি বলে যে বাই ডিফল্ট হ্যাঁ ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি হয়ে গেছে জামাত হ্যাঁ ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি এবং দেখবেন জামাতের তো আমি তো বলি জামাত যদি সেইভাবে পলিটিক্সটা করতে পারে হ্যাঁ মানে দেখেন জামাতের রাজনীতি কিন্তু অনেক শিফট আসছে আপনি খেয়াল করছেন কি না অনেক শিফট হয়েছে কিন্তু যেমন মানে কতগুলি বলতেছে যে যা এমপিরা আমরা সুযোগ সুবিধা নিব না ঠিক আছে তারপর নারীরা পাঁচ ঘন্টা কাজ তারপর ধর মুক্তিযুদ্ধের ব্যাপারেও তাদের একটা এক ধরনের শিফট হয়েছে কিন্তু হ্যাঁ এবং জামাত যে কৌশল নিছে আমার তো মনে হয় যে মানে ওই প্রশাসনের সহযোগিতা লাগবে না জামাজ হচ্ছে এমনিতেই অনেক ভোট পাবে হ্যাঁ ঠিক আছে এটা এটা বোঝা যাচ্ছে আর কি মানে পলিটিক্সটা জামাত ঠিক মতো করতেছে বিএনপি করতেছে আর হলো যে অনেক ধন্যবাদ আমার মনে হয় আমরা মোটামুটি বিষয়টা ধারণা পেয়েছি আমার দর্শকরা কিন্তু এটা আপনি বললেন আমিও শুনলাম আমিও অনেক সময় বলে থাকি তবে সাধারণ মানুষের কাছে কিন্তু এটা একটা বড় প্রশ্ন যে যে প্রশ্নটা যেন কামাল তুললেন যে তারেক রহমানের শারীরিক যে অনুপস্থিতি এটাই এদেশে সাধারণ মানুষের মধ্যে একটা বড় প্রশ্ন এবং তার যে দল সেই দলের জন্য একটা বড় আমি মনে করি যে একটু পিছিয়ে থাকার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং ডিফেন্সিভ খেলতে তারা বাধ্য হচ্ছে কিন্তু অনেক সময় কিন্তু বিশেষ করে আপনি দেখবেন আমি নিজে এক সময় দাবা খেলতাম দাবায় একটা কথা বলা হয়ে থাকে যে অ্যাটাক দ্য বেস্ট ডিফেন্স যখন আপনি ডিফেন্সিভ খেলবেন তখন আপনাকে কিন্তু আপনার অপারেন্ট অ্যাটাক করতেই থাকবে করতেই থাকবে সেটা সবসময় কার্যকর হয় না বরঞ্চ আপনি যদি তাকে পাল্টা আঘাত করেন পাল্টা অ্যাটাক করেন সেটাই অনেক সময় বড় ডিফেন্সের হিসেবে কাজ করে প্রিয় দর্শক আমরা আশা করব যে বিএনপির পক্ষ থেকে মাঝে মাঝে দেড়শো নিয়ে আমরা অক্টোবর থেকে নভেম্বর আমরা আশা করব সেটা যেন নভেম্বর থেকে ডিসেম্বর না হয় আমরা আশা করব বিএনপির প্রধান যে রাজনৈতিক দল প্রধান রাজনৈতিক দলের প্রধান যিনি নেতা তাকে যেন আমরা সরাসরি দেখার সুযোগ পাই আমাদের এই আশা বাস্তবায়িত হোক এর প্রত্যাশা থাকলো সবাইকে ধন্যবাদ আবার কথা হবে আল্লাহ হাফিজ